তো হ্যালো গাইস, ফাইনালি দেখতে পাচ্ছ ড্রাগন ফলটি পেকে গেছে। তো আজকে ফলটিকে পারবো, অনেকদিন ধরে পারবো পারবো করে পারা হচ্ছে না বলে দেখতে পাচ্ছ এখানে ড্রাগন ফলটি পেকে একদম ফেটে যাওয়ার মতো অবস্থায় চলে এসেছে। তো ফাইনালি আজকে পাড়ার দিন পেরে নেবো ফলটিকে। তো দেখতে পাচ্ছ কিরমভাবে ফেটেছে ফলটি, এর কালারটা তোমাকে দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর দেখো গাইস, অসাধারণ। আর এখানে আর একটা ফল আছে, দেখতেই পাচ্ছ, এই সেই ফলটা, এটাও কাল পরশুর মধ্যে পেরে নেবো। এটাও ফাটা চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে। এটা এর থেকে অনেকটাই বড় এই ফলটা, দেখতেই পাচ্ছ। ওই ফলটিকে পেরে নিচ্ছি। এখানে আর একটি ফল আছে, এ দেখো এটা ফেটে গেছে, এটা এইটার থেকে এটা কিন্তু বড় ফল অনেকটাই। আর আরেকটা জিনিস দেখাবো, ওইদিকে আসো, আরেকটা এখানেও কুড়ি হচ্ছে, ওই দেখতে পাচ্ছ তোমরা, ওখানে আরেকটা কুড়ি হচ্ছে। তো চলো তোমাদের ফাইনালি কেটে দেখাবো ফল কেমন হয় খেতে, দেখাবো চলো। তো দেখতেই পাচ্ছ কালারটা কি সুন্দর এসছে ফলটার, পুরো পিঙ্ক পিঙ্ক, এরকম কালো কালো দানা। তো এটা খেয়ে তোমাদের দেখাবো কেমন লাগে।